গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। চলে এসেছি সকাল সকাল নতুন আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকে ওয়েদারটা ভীষণ খারাপ ছিল, আর আমাদের এক জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু ওয়েদারের যা অবস্থা মনে হচ্ছে না যে আর যেতে পারবো। যাই হোক, যাব কি না যাব সেটা পরে ভেবে দেখব। আর গাছে আজকে বেশ সুন্দর একটা জবা ফুল ফুটেছিল, তার সাথে জবা ফুলটাকে তুলে নিয়ে চলে আসলাম প্রথমে। আর যেটা বলছিলাম আমি তোমাদের, সেটা হলো আমি মিশো থেকে এই প্রদীপটা অর্ডার করেছিলাম, যেটার নাম ছিল ঘি দিয়া বাতি। তো ঘিয়ের প্রদীপ জ্বালানো শুনেছি খুব ভালো, আর সচরাচর তো আমার সেরকম জ্বালানোই হয় না, মাঝে হয়তো একবার জ্বালিয়েছিলাম, আর সেই জন্য এটা যখনই চোখে পড়লো নিয়ে নিয়েছি। বিশ্বাস করো এটা ভীষণ ভালো। আর আগের দিন বাজার গিয়েছিলাম, সেখান থেকে আসার পথে এই জিনিসটা দেখেছিলাম। এটা না আমার একটা কড়াইয়ের সাথে বেশ ম্যাচ করেছে, আর এটা দেখতেও ভীষণ ভালো লেগেছিলো আমার। তো ভেবেছি যে প্রত্যেকদিন যখন দুধ নেব এটাই করে নেব। ঢাকার জন্য এক্সট্রা কোনো বাটি অথবা থালা দুটো জিনিস লাগবে না আমার, একটাতেই সেট মেজে আবার রেখে দেবো, আবার ওটাতেই থেকে যাবে, বেশ সহজ হবে। সকালবেলায় রান্নাটা বসিয়ে দিয়েছি, যাব না যাব সেটা তো পরের কথা। রান্না করছি আজকে আলু আর তার সাথে লাউয়ের ডাল। লাউয়ের ডাল মানে হচ্ছে লাউ ডাল। আমি এখানে মুগের ডালকে সেদ্ধ করে নিয়েছি, কিছুটা লবণ আর তার সাথে কাঁচা লঙ্কা দিয়ে। এরপর আমি লাউকে ডুমো ডুমো করে কেটে রেখেছি, সেই লাউগুলো দিয়ে দেবো ডালটা সেদ্ধ হয়ে গেলে। আর লাউটা সেদ্ধ হতে যতটা ঠিক জল লাগবে, 2 বাটি মতন জল, সেই জলটা দিয়ে দিচ্ছি। আর ততক্ষণে এদিকে আমার সজনে ফুলটা ভাজা হয়ে গেছে। আচ্ছা, সজনে ফুলের ভাজা তোমাদের খেতে বেশি ভালো লাগে না বড়া? আমার তো ভাজাটা সেরকম ভালো লাগে না, একটু তেতো তেতো লাগে, আমার বড়াটা খুব ভালো লাগে। আর লাউটা কাটার পর লাউয়ের যে খোসাটা বেঁচে গিয়েছিলো সেটা ভেবেছিলাম আলু দিয়ে ভেজে নেব। আমি সেইগুলোকে একটু কুচি কুচি করে কাটার চেষ্টা করেছিলাম, হয়নি, একটু মোটা মোটা হয়ে গেছিলো যেহেতু তাড়াহুড়ো করছিলাম। আর তার সাথে কিছুটা লঙ্কা মানে চিড়ে নিয়েছিলাম। এরপর আমি কড়াই কিছুটা সর্ষের তেল গরম হলে তাতে কালো জিরে ফোড়ন দিয়ে লাউয়ের খোসা এবং আলুটাকে দিয়ে দেবো, আর সাথে দিয়ে দেবো লঙ্কা। বেলা হতেই বাইরের ওয়েদারটা ভীষণ ভালো হয়েছিল, আর যেখানে যাওয়ার কথা ছিল সেখান থেকে ফোনও এসেছিলো, তাই ভাবলাম যাই রেডি হয়ে নিই, এবার বেরোনো যাক। আমিও রেডি, ভিভানও রেডি, ভিভানের বাবা রেডি। এরপর আমরা যাওয়ার জন্য রওনা দিয়েছি। আর যাওয়ার পথে এক জায়গায় কীর্তন হচ্ছিল, তো আমরা প্রথমে ভিভানকে একটু কীর্তন দেখিয়ে নিই, তারপর আমরা একটা অনুষ্ঠান বাড়িতে গিয়েছিলাম, বিয়ের অনুষ্ঠান ছিল। এরপর আসার পথে ঢুকেছিলাম নার্সারিতে। বেশ অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে নার্সারি যাব, আমার সেরকমভাবে যাওয়াই হয়নি। আমাকে যদি জিজ্ঞেস করা হয় যে কোথায় ঘুরতে যাবে, আমি প্রথমে বলবো নার্সারি। তার কারণ নার্সারি গেলে না এত ফুলের বাগান, আমার তো ভীষণ ভালো লাগে নার্সারি যেতে।
ভেবেছিলাম শীতকালে যাব, কিন্তু এবছর শীতকালে আমি একবারও যাইনি নার্সারিতে, মানে যাওয়ারই সুযোগই হয়নি। বিমানকে সামলাতে সামলাতে কখন যে শীত চলে গেল বুঝতেই পারলাম না। আর এখন তো গরমের ফুল প্রায় ঢুকে গিয়েছে নার্সারিতে, তাই ভাবলাম এবার কিছু গরমের ফুল না হয় আনা যাক। এই ফুলগুলো বেশ ভালো লাগছিল। আমি এখান থেকে দুটো কি তিনটে মতন কালার নিয়েছি। আর এটার নামটা আমার ঠিক মনে পড়ছে না, আমি সেরকম ফুলের নাম আমি জানি না। আর জানো তো এখানে গোলাপ ফুল প্রচুর ভ্যারাইটি ছিল, ভীষণ ভালো লাগছিল। আর এখানে স্ট্রবেরি গাছ ছিল কিছু, যেখানে লাল লাল পেকে পেকে স্ট্রবেরি ছিল। স্ট্রবেরির সিজন যেহেতু শীতকালে, সেই জন্য এখন আর নিলাম না। এই আমড়াটা হচ্ছে বিলাতি আমড়ার গাছ, কত আমড়া সামনে থেকে যদি তোমরা দেখতে তাহলে বুঝতে পারতে। আমার তো মনে হচ্ছিল গাছ থেকে ছিঁড়ি আর খাই। গাঁদা ফুলগুলো খুব সুন্দর লাগছিল। আমাদের এখানে যেহেতু হনুমানের প্রচণ্ড অত্যাচার, সেই জন্য গাঁদা ফুলগুলো আনতে পারি না। আর এখানে দেখেছো কমলা লেবুগুলো কেমন বড় বড় হয়ে আছে আর পেকে গিয়েছে। আমিও ঠিক এই নার্সারি থেকে এনেছিলাম আমার গাছের কমলা লেবুগুলো, খুব ভালো হয়েছিল, তোমাদের তো দেখিয়েছিলাম। এদিকে কিছু আমের গাছ ছিল যেখানে মুকুলও দিয়ে দিয়েছিল। আচ্ছা, এই ফলটাকে কি ফল বলে তোমরা আমাকে কমেন্ট করে জানিও তো, আমার জানা নেই। গোলাপ ফুলগুলো ভীষণ ভালো লাগছিল। হনুমানের অত্যাচারের জন্য আমার তো শখ পূরণ হলো না গোলাপ গাছের। নার্সারিটা অনেকটাই বড়, তোমরা যদি সামনে থেকে দেখো তাহলে বুঝতে পারবে, মানে একটা ক্যামেরার মধ্যে আসবে না। আর আমাদের যেহেতু একটু তাড়া ছিল, তার কারণ আমরা একটা অনুষ্ঠান বাড়ি গিয়েছি, তারপর নার্সারিতে গিয়েছি, সেই জন্য আর ভীষণ খিদেও পেয়ে গিয়েছিলো, সেই জন্য তাড়াতাড়ি করছিলাম। আর সেরকম ভিডিও করার সময় পাইনি, যতটুকু পেরেছি ততটুকু করেছি। আর এডিট করার সময় দেখছি যে বেশিরভাগ পা, মাটি এই সমস্ত কিছু এসেছে গাছের থেকে। এইগুলো নয়নতারা ফুল, জানো তো, আমার বাড়িতে একটা আছে, সেটা হচ্ছে হালকা গোলাপি কালারের। আর আমি একটা এনেছি একটা একদম ডার্ক পিঙ্ক যেটা হয় সেইটা। এই যে এই ফুলটা আমি নিয়েছি, কালারটা খুব মিষ্টি।
আমার নার্সারি গেলে সবথেকে বেশি যেটা ভালো লাগে সেটা হলো গোলাপ ফুল। তার কারণ আমি গোলাপ ফুল ভীষণ ভালোবাসি। এইখানে তো এত হনুমান যে গাছ দেখা মাত্রই সাথে সাথে খেয়ে ফেলে। বিমানের যেহেতু খিদে পেয়ে গিয়েছিলো সেই জন্য আসার পথে ওকে একটু গাড়িতেই খাইয়ে নিয়েছিলাম। আর তার কারণ হলো ওর যদি একবার খিদে পেয়ে যায় খুব জোরে, ওকে রাখা খুব অসম্ভব হয়ে পড়ে, খুব কান্নাকাটি শুরু করে দেয়। আজকের জন্য এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগে। Bye bye.